নমস্কার সকলকে, আমার চ্যানেল মৌসুমিস লাইফস্টাইলে স্বাগত। আমরা চলে এসেছি মায়াপুরের temple of Vedic প্ল্যানেটোরিয়ামে। এখানে ভিতরে কি কি আছে এবং কিভাবে কি তৈরি হবে
সবাই একটু মনোযোগ সহকারে শ্রবণ করবেন। যারা খালি পায়ে আসছেন অবশ্যই নিচের দিকে একটু দেখে হাঁটবেন, যাতে আপনাদের পায়ে কিছু লেগে না যায়। মন্দিরে এখন কাজ চলছে, আর কেউ ওপরে ওঠার চেষ্টা করবেন না। সাড়ে তিনশো ফুট উপরে কাজ চলছে, সাড়ে তিনশো ফুট, খুবই ডেঞ্জারাস কাজ চলছে। দয়া করে কেউ উপরে উঠবেন না, এদিক ওদিক কেউ যাবেন না। আর এই সামনে যে নৃসিংহ ভগবানের মন্দির, এর ভেতরেও কাজ চলছে, দয়া করে কেউ ভেতরে প্রবেশ করবেন না, দূর থেকেই আমাদের দর্শন করতে হবে। এবং এই মন্দিরের যেদিকে মেন গেট, দক্ষিণ দিক, দুই দিকে সিঁড়ি আছে, কেউ সিঁড়ি দিয়ে নিচে নামবেন না। আমরা যেভাবে এলাম এইভাবেই নামতে হবে। আমি যেই রাস্তা দিয়ে যাবো সেভাবেই আপনারা আসবেন। আবার মন্দির দর্শন হয়ে গেলে আমরা এইভাবেই নিচে নেমে যাব, বুঝতে পারছেন? ছবি তুলুন, ভিডিও করুন, কোনো অসুবিধা নেই, কিন্তু নিয়ম মেনে। দয়া করে কেউ এদিক ওদিক যাবেন না। hare Krishna. সবাই সামনে এগিয়ে আসুন। সবাই এখানে দাঁড়িয়ে যান, নৃসিংহ ভগবানের সিংহাসন দর্শন করুন, প্লিজ এখানে দাঁড়িয়ে যান। সবাই এখানে দাঁড়ান। hare Krishna. আপনারা সবাই সামনে এগিয়ে আসুন, এখানে দাঁড়ান। বলুন জয় সর্ববিঘ্ন বিনাশকারী ভগবান নরসিংহদেব কি, ভক্তবৎসল ভগবান নৃসিংহদেব কি, ভক্তরাজ প্রহ্লাদ মহারাজ কে, মায়াপুর নবদ্বীপ ধাম কে, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। এই হচ্ছে নৃসিংহদেবের সিংহাসন। পুরনো মন্দির থেকে ভগবান নরসিংহদেব নতুন মন্দিরে শিফট হয়ে যাবেন। চেষ্টা চলছে দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারির দিকে ওপেনিং হবে। আর ফার্স্ট ফ্লোরে ভগবান নৃসিংহদেবের এক্সিবিশন তৈরি হবে এবং সেকেন্ড ফ্লোরে রাউন্ডে যত পিলার রয়েছে প্রত্যেক পিলারের উপরে মুখ্য মুখ্য দেবদেবী দাঁড়িয়ে থাকবেন, যেমন ব্রহ্মাজি, শিবজি, মনু মহারাজ, নন্দ, সুনন্দ, লক্ষ্মী দেবী, গরুড়দেব, ইন্দ্রদেব, সমস্ত দেবতাগণ উপর থেকে দাঁড়িয়ে প্রার্থনা করছেন, স্তব স্তুতি করছেন ভগবান নৃসিংহদেবকে সন্তুষ্ট করার জন্য। শ্রীমদ্ ভাগবতম অনুসারে এই সমস্ত লীলা আপনারা এখানে দর্শন করতে পারবেন। আর এই মন্দিরের ভেতরে যে মার্বেলগুলি দেখছেন, দেয়ালে যে সাদা মার্বেল, এটা ভিয়েতনাম থেকে আসছে, বিদেশ থেকে, ভিয়েতনাম। এ কখনো গরম হয় না, সব সময় নর্মাল টেম্পারেচারেই থাকে। এই যে গ্রিন কালারের মার্বেলটি দেখছেন, এটা ব্রাজিল থেকে আসছে, ব্রাজিল। এই যে রেড কালারের মার্বেলটি দেখছেন, এটা ইটালি থেকে আসছে। যে গ্রানাইট গুলো দেখছেন, স্পেন, সাউথ আমেরিকা, ইন্ডিয়া, এরকম বিভিন্ন জায়গা থেকে মার্বেল নিয়ে আসা হচ্ছে মন্দিরটি নির্মাণ কার্যের জন্য। বলুন জয় সর্ববিঘ্ন বিনাশকারী ভগবান নরসিংহদেব কি, ভক্তরাজ প্রহ্লাদ মহারাজ কি, জগৎ গুরু শ্রীল প্রভুপাদ কি, নিতাই গৌর প্রেমানন্দ।
হরিবল। তো পুরোনো মন্দির থেকে নৃসিংহ ভগবান নতুন মন্দিরে শিফট হয়ে যাবেন। চেষ্টা চলছে দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারির দিকে ওপেনিং হবে। আসুন আমরা এখন মেইন মন্দিরে যাব, যেখানে রাধা মাধবকে স্থাপনা করা হয়। সবাই নিচের দিকে দেখে আস্তে আস্তে এগিয়ে আসুন। সবাই এইদিকে চলে আসুন। সবাই সামনে এগিয়ে আসুন, এখানে দাঁড়ান। দয়া করে আপনারা সামনে এগিয়ে আসুন। Hare Krishna. যারা দূরে দাঁড়িয়ে আছেন সময় নষ্ট না করে এইদিকে চলে আসুন প্লিজ। আপনারা এইদিকে এগিয়ে আসুন। সবাই বলুন hare Krishna hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. জোরে বলুন গৌরাঙ্গ, জয় নিত্যানন্দ, জয় জগৎগুরু শ্রীল প্রভুপাদ কে, শ্রী শ্রী মায়াপুর নবদ্বীপ ধাম কে, এক অদ্ভুত বৈদিক তারামণ্ডল মন্দির কে, জয় নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। এই হচ্ছে ফ্লোর থেকে সুদর্শন চক্র পর্যন্ত। বাইরের থেকে যে তিনটা চূড়া আমরা দেখতে পাই, পূর্ব দিকে দেখে এলাম নৃসিংহ ভগবানের মন্দির, যেখানে আমরা দাঁড়িয়ে রয়েছে এটা হচ্ছে মেন মন্দির। পশ্চিম দিকে আরেকটি ডোম রয়েছে ভজন কুটিরের দিকে, ওয়েস্টার্ন সাইডে, ওখানে থিয়েটার ডোম তৈরি হবে। থিয়েটারের মাধ্যমে সমস্ত সৃষ্টিতত্ত্ব দেখানো হবে পশ্চিম দিকে। আর এই মেন মন্দিরের ভেতরে দেখুন তিনটি সিংহাসন। লেফট সাইড বাঁ দিক থেকে যে প্রথম সিংহাসন দেখছেন, ওখানে গুরু পরম্পরা ষড় গোস্বামীগণকে স্থাপনা করা হবে, বৈষ্ণব আচার্যগণ। বাঁ দিক থেকে প্রথম সিংহাসন। মাঝখানে থাকবে মিডিলে পঞ্চতত্ত্ব, শ্রী চৈতন্য মহাপ্রভু, নিত্যানন্দ প্রভু, অদ্বৈত আচার্য ঠাকুর, গদাধর আর শ্রীবাস ঠাকুরজিকে মাঝখানে স্থাপনা করা হয়। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। সেই পঞ্চতত্ত্ব ভগবানকে মাঝখানে স্থাপনা করা হবে। ডান দিকে থাকবে রাইট সাইড শ্রী শ্রী রাধা মাধব অষ্টসখী, রাধা মাধব অষ্টসখী। নতুন করে কোনো ভগবানের বিগ্রহ প্রতিষ্ঠা হবে না, পুরানো মন্দির থেকে ঠাকুরজি নতুন মন্দিরে শিফট হয়ে যাবেন। চেষ্টা চলছে দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারির দিকে ওপেনিং হবে, ওই ঠাকুরজি এখানে চলে আসবেন। এখানে দেখছেন first floor, second floor, third floor পর্যন্ত আপনারা উপরে উঠে দর্শন করতে পারবেন। এখানে এক্সিবিশন তৈরি হবে। বৃহৎ ভাগবতমে যে গোপকুমারের লীলা বর্ণনা করা রয়েছে, গোপকুমারের সমস্ত লীলা আপনারা এখানে ঘুরে ঘুরে দর্শন করতে পারবেন এই থার্ড ফ্লোর পর্যন্ত এক্সিবিশন। আর উপরের দিকে তাকান, মাঝখান থেকে দেখুন একটি রশ্মি নেমে আসছে মিডিল থেকে, একদম সেন্টার থেকে। ওখান থেকে একটি স্যান্ডেলিয়ার ঝুলানো থাকবে, একটা ঝুমর, যার মাধ্যমে এক একটা ব্রহ্মাণ্ড এইভাবে ঘুরতে থাকবে। চোদ্দ ভুবন আপনারা এখানে দেখতে পাবেন, ফোরটিন স্টেপ শ্রীমদ্ ভাগবতমে যে বর্ণনা করা রয়েছে। আমরা রয়েছি পৃথিবীর মাঝখানে, যেটাকে বলা হচ্ছে মর্তলোক। আসলে এটা হচ্ছে মৃত্যু লোক। এখানে সবাইকেই মরতে হবে একদিন না একদিন, আজ নয়তো কাল। আমাদের উপরে আছে সাতটা লোক, নিচে আছে সাতটা লোক, মোট হচ্ছে চোদ্দ ভুবন। উপরে যে সেভেন প্ল্যানেট রয়েছে, ভূ, ভুব, স, জন, তপ, মহা, সত্য। তারপরে আছে চিন্ময় ধাম, বৈকুণ্ঠ ধাম। সবার উপরে আছে রাধা কৃষ্ণের ধাম, গোলক বৃন্দাবন, গোলক বৃন্দাবন। আমাদের নিচে আছে সেভেন প্ল্যানেট, তল, অতল, ভূতল, সুতল, মহাতল, তলাতল, রসাতল, পাতাল। সেগুলি আপনারা তৃতীয় নম্বর ডোমে থিয়েটারের মাধ্যমে দেখতে পাবেন। এখানে বোঝানো হচ্ছে যে ভালো কর্ম করলে প্রমোশন, না হলে ডিমোশন। যদি ভালো কর্ম করেন তাহলে ঊর্ধ্বগতি, না হলে নিম্নগতি। বুঝতে পারছেন? সেই জন্য শ্রীল প্রভুপাদ হ্যাঁ দেখাতে চেয়েছেন যে আমাদের উপরে কটা লোক রয়েছে। দেবদেবী কোথায় থাকেন, শিবজি কোথায় থাকেন, ব্রহ্মাজি কোথায় থাকেন, ঋষিমুনি লোক কোথায় থাকেন, ভগবান বিষ্ণু কোথায় থাকেন, রাধা Krishna কোথায় থাকে, আপনি এখান থেকেই পরিষ্কার বুঝতে পারবেন। আপনার সিদ্ধান্ত অনুসারে আপনি সেখানে পৌঁছতে পারবেন। এখন আপনি সিদ্ধান্ত করুন আপনি কোথায় যেতে চান। বুঝতে পারছেন? hare Krishna. সেই জন্য এই মন্দিরের নাম দেওয়া হয়েছে T O V P, temple of Vedic planetarium. তো এই মন্দিরে প্রায় দশ হাজার লোক একসঙ্গে নৃত্য করতে পারবে, দুটো মন্দির মিলিয়ে টেন থাউজেন্ড ডিভোটিস। যে স্থানে আমরা দাঁড়িয়ে রয়েছে এখানে একটা খুব সুন্দর ব্যাস আসন তৈরি হবে। ইসকন প্রতিষ্ঠাতা আচার্য জগৎগুরু শ্রীল প্রভুপাদকে এখানে স্থাপনা করা হবে। তো এটা কোনো সাধারণ মন্দির নয়। আমরা খুবই সৌভাগ্যবান যে আমাদের জীবনে এত বড় মন্দির আমরা নির্মাণ হতে দেখতে পাচ্ছি। এই মন্দিরে ভবিষ্যৎবাণী করে গিয়েছিলেন স্বয়ং নিত্যানন্দ প্রভু আজ থেকে প্রায় পাঁচশো পঁয়ত্রিশ বছর আগে। নিত্যানন্দ প্রভু ছিলেন স্বয়ং বলরামজি। তিনি যখন প্রথম এই নবদ্বীপ ধাম মণ্ডল পরিক্রমা করছিলেন জীব গোস্বামী আচার্যকে নিয়ে, তো জীব গোস্বামী আচার্যকে বলে গিয়েছিলেন নিত্যানন্দ প্রভু, বাঙালিতেই বলেছিলেন বাংলা ভাষায়, দেখা হে জীব, এইখানে এক অদ্ভুত মন্দির হইবে প্রকাশ, গৌরাঙ্গেরও নিত্য সেবা হইবে বিকাশ। আজকে সেই অদ্ভুত মন্দির আমরা শ্রীল প্রভুপাদের কৃপায় দর্শন করতে পারছি। ভাববেন না এটা কোনো সাধারণ মন্দির। আমরা খুবই সৌভাগ্যবান যে আমাদের জীবনে সেই অদ্ভুত মন্দির প্রকট হলো। যদি একশো বছর বা দুশো বছর পরে মন্দিরটি তৈরি হতো তাহলে আমরা কেউ দেখতে পেতাম না, আর সেবা করার সুযোগ পেতাম না। আমরা খুবই সৌভাগ্যবান যে সঠিক সময়ে আমরা এসেছি, তাই না?
বলুন জয় নিত্যানন্দ প্রভু কে, শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু কে, মায়াপুর নবদ্বীপ ধাম কে, এক অদ্ভুত বৈদিক তারামণ্ডল মন্দির কে, নিতাই গৌর প্রেমানন্দে হরি বল। তো এই মন্দিরে নির্মাণ কার্যে খরচ প্রায় এক হাজার কোটি টাকার কাছাকাছি পৌঁছে যেতে পারে, ওয়ান থাউজেন্ড ক্রোর, যার মধ্যে তিনশো কোটি টাকা একজনই দিয়েছেন, তিনি হচ্ছেন অ্যালফার্ড বুশ ফোর্ড, হেনরি ফোর্ডের গ্রেট গ্র্যান্ডসন, আমেরিকাবাসী। তিনি যখন বৈষ্ণব দীক্ষা নিলেন শ্রীল প্রভুপাদের কাছ থেকে, ওনার বৈষ্ণব দীক্ষায় নাম হয়েছিল অম্বরীশ দাস। জয় অম্বরীশ প্রভু কি। ওনার কোম্পানিতে বড় বড় ভিআইপি গাড়ি তৈরি হয়, ভিআইপি কার, আমেরিকাতে ফোর্ড কোম্পানির মালিক অ্যালফার্ড বুশ ফোর্ড। ইউটিউবে সার্চ করলে আপনারা দেখতে পাবেন অম্বরীশ প্রভু, শ্রীল প্রভুপাদের অন্যতম শিষ্য। ওনার স্ত্রী আমাদেরই বাংলার বাঙালি, বারাসতে বাড়ি, বুঝতে পারছেন, বাঙালি। চাই বাংলার প্রতি প্রভুজির এত প্রেম, তিনি একাই তিনশো কোটি টাকা দিয়েছেন মহাপ্রভুর এই মন্দির নির্মাণ কার্যের জন্য। তিন কোটি নয়, তিনশো কোটি, থ্রি হান্ড্রেড ক্রোর। বাকি সমস্ত ভক্তদের কাছ থেকে কালেকশন করা হচ্ছে। তো আপনারাও মহাপ্রভুর এই মন্দির নির্মাণ কার্যে যে যতটুকু পারেন খুশি মনে অনুদান করার চেষ্টা করবেন। নিচে আমাদের প্রণামী বাক্স রাখা আছে গেটের কাছে, ওখানে আপনারা অনুদান করতে পারেন। কেউ যদি অনলাইন পেমেন্ট করতে চান, নিচে অফিস রয়েছে, tovp সেবা অফিস, ওখানেও আপনারা অনুদান করতে পারেন। কেননা এই সুযোগ আর বারবার আসবে না। এটা কোনো সাধারণ মন্দির নয়। আমরা যে দর্শন করছি, আমরা খুবই সৌভাগ্যবান যে আমাদের জীবনে এত বড় মন্দির আমরা নির্মাণ হতে দেখতে পাচ্ছি, তাই না? তো এই মন্দিরে প্রায় চোদ্দটা লিফট তৈরি হবে, যার মধ্যে দুটো লিফট হবে পূজারীদের জন্য আর বারোটা লিফট হবে আপনাদের জন্য, উপরে উঠে দর্শন করতে পারবেন। প্রায় দশ হাজার লোক একসঙ্গে নৃত্য করতে পারবে। hare Krishna. তো এটাই হবে মন্দিরের মেন গেট, মেন এন্ট্রান্স। আসুন একটু মেন গেট দর্শন করে নিয়ে যান। এদিক দিয়ে হবে মুখ্য দ্বার। কেউ এদিক ওদিক যাবেন না, প্লিজ এদিকে আসুন প্রভু। হরি বল। এদিকে যাওয়া নিষেধ আছে, এদিকে আসুন। গেট, বাঁ দিক দিয়ে হবে এন্ট্রি গেট, ডান দিক দিয়ে হবে এক্সিট গেট। এই মন্দিরের দুই দিকে দাঁড়িয়ে আছেন জয় আর বিজয়। এইদিকে রয়েছে জয়, ওইদিকে রয়েছে বিজয়, ভগবান বিষ্ণুর দ্বারপাল, বৈকুণ্ঠের দ্বারপাল। ডান দিকে রয়েছে মা গঙ্গা, জয় গঙ্গা মাতা কি। ইসকন প্রতিষ্ঠাতা আচার্য জগৎগুরু শ্রীল প্রভুপাদ পুষ্প সমাধি মন্দির কে। খুব সুন্দর মিউজিয়াম রয়েছে এখানে, আপনারা পরে নিচে নেমে গিয়ে এইভাবে ঘুরে ঘুরে দর্শন করতে পারেন। রাত্রি সাড়ে আটটা পর্যন্ত খোলা থাকবে শ্রীল প্রভুপাদের পুষ্প সমাধি মন্দির। এখান থেকে সাতশো মিটার এদিকে রয়েছে জলঙ্গি নদী, যেটাকে সরস্বতী নদী বলা হয়। খুব সুন্দর বড় বড় পার্ক আর গার্ডেন তৈরি হবে এখানে, সেভেন হান্ড্রেড মিটার। এই নদীর উপর দিয়ে বাঁ দিক দিয়ে দুটি ব্রিজ তৈরির পরিকল্পনা রয়েছে। যারা কৃষ্ণনগর হয়ে আসবেন খুব শীঘ্রই এখানে পৌঁছে যাবেন। এটাই হবে এন্ট্রি গেট, এদিক দিয়ে হবে এক্সিট গেট।
আর মায়াপুর ধামে একটা অনেক বড় স্টেডিয়াম তৈরি হবে, যে স্টেডিয়ামের নাম হবে হরিবোল স্টেডিয়াম। হরিবোল স্টেডিয়াম প্রায় এক লক্ষ ভক্ত একসঙ্গে এখানে কীর্তন করতে পারে। Hare Krishna Hare Krishna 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 কি। এই মন্দিরে দেওয়ালে সাদা মার্বেল, এটা ভিয়েতনাম থেকে আসছে, কখনো গরম হয় না, সবসময় নর্মাল টেম্পারেচারে থাকে। এটা জয়পুর রাজস্থান থেকে আসছে, ঢোলপুরি স্যান্ডস্টোন বলা হয়, ইন্ডিয়া। এই যে রেড ব্রাউন মার্বেল দেয়ালের নিচে লাগানো রয়েছে ডান দিকে, এটা ফ্রান্স থেকে আসছে, ইউরোপ, ফ্রান্স, রাইট সাইড। এই মন্দিরের উপরে যে আমরা ব্লু কালার দেখতে পাই, ব্লু টাইলস, এটা নিটকো কোম্পানির, ভারতের নিটকো। কোথাও কালার বা পেন্ট হবে না, সব জায়গায় মার্বেল দিয়ে মন্দিরটি তৈরি হবে। আর এই মন্দিরে দুই দিকে দুটো করে চারটে হাতি থাকবে, এটাকে বলা হয় হস্তি দুয়ার। দক্ষিণ দিক শাস্ত্রের মধ্যে চারটি দুয়ার হয়, পূর্ব দিক হয় সিংহ দুয়ার, পশ্চিম দিক ব্যাঘ্র দুয়ার, ব্যাঘ্র মানে টাইগার, উত্তর দিক হয় অশ্ব দুয়ার, অশ্ব মানে ঘোড়া, দক্ষিণ দিক হয় হস্তি দুয়ার। আমাদের মন্দিরের গেট হচ্ছে দক্ষিণ দিক, তাই এটাকে হস্তি দুয়ার বলা হয়। ওইভাবে নামটা হয় সেন্ট রাস্তা।